আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হবে। আমার দাদা চলে এসেছে ব্লগ করতে। এখন পেঁয়াজ বেরেস্তার জন্য আমরা পেঁয়াজ কেটে নিলাম, এটাকে এখন ভাজা হবে, বেরেস্তা করা হবে।
বলছি শুধু কি বিরিয়ানি?
কেন, এর সঙ্গে কি চাই?
Seven five zero. বোতল দেখে ভুল ভাবার কিছু নেই, এটি হচ্ছে গোলাপ জল। ইতিমধ্যেই আমাদের বিরিয়ানির মশলা পুরো রেডি হয়ে গেছে। এখন আপনাদের ফুটন্ত আগুনের কাছে নিয়ে এলাম। কাঠের উনুনে চিকেনের স্বাদ অসাধারণ। অবশেষে চিকেন রান্না আমাদের হয়ে গেছে। এখন আমরা রাইসের মধ্যে ভালো করে চিকেনটাকে সাজিয়ে দিলাম। সবকিছু কমপ্লিট হওয়ার পর আমরা একটু লিকুইড মিশিয়ে দিলাম যাতে বিরিয়ানির গন্ধটা বেরোয়। অবশেষে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। ক্ষুধার্ত কিছু অসহায় শিশুরা আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছে, যদিও তারা কোনো কাজবাজ করেনি। যাই হোক, এখন যাকে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের চিকু। সেও তাদের মতন কুড়ে, তাকে ভাত মাখিয়ে না দিলে সে খেতে পারে না। অবশেষে ফ্রির বিরিয়ানি খাওয়া হয়ে গেল। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। টাটা।